নিউজে দেখানো হয় পলাতক ঝিলিকের বিরুদ্ধে নতুন অভিযোগ, সে নাকি আখিকে নির্মমভাবে খুন করেছে। ম্যাজিশিয়ান একটা নকল ডেড বডি বানিয়ে একটা ভুয়ো খবর ছড়িয়ে দেয় সারা শহরে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই আমরা দেখতে চলেছি দুই শালিক ধারাবাহিকের আগামী পর্বগুলিতে। শুরুতে দেখা যায় আখি একা একা বারান্দায় বসে সে ভাবতে লাগে, গৌরব যদি ঝিলিকের স্বামী হয় তাহলে ঝিলিক দেবার পিছনে কেন পড়ে আছে। অন্যদিকে দেখা যায় লাহিড়ি মিটিং করছে ম্যাজিশিয়ানের সঙ্গে, গৌরব বেঁচে আছে, কিন্তু আমাদের জন্য সবথেকে বড় বিপদ হলো এখন ঝিলিক। ও যদি গৌরব বা আখিকে খুঁজে পায় তাহলে আমাদের সব প্ল্যান ধ্বংস হয়ে যাবে। ম্যাজিশিয়ান বলে, আমাদের একটা নকল আখি তৈরি করতে হবে, ওর নামে ছড়িয়ে দিতে হবে একটা ভুয়ো খবর, যাতে ঝিলিক বিভ্রান্ত হয়। লাহিড়ি হেসে বলে, তুমি একদম ঠিক বলছো। অন্যদিকে ঝিলিক ও দেবা পৌঁছে গেছে এক পুরনো বন্ধ বাড়িতে। সেই এলাকায় তারা খবর পেয়েছে কেউ নাকি আখি ও গৌরবকে লুকিয়ে রেখেছে। ঝিলিক বলে, এবার ছদ্মবেশে ঢুকতে হবে, খালি হাতে তো কিছুই হবে না, আমাদের ওদের মতোই হতে হবে যাতে কেউ সন্দেহ না করে। দেবা এক গাড়ি পরিষ্কার করার লোক সেজে রাস্তায় নজর রাখতে শুরু করে, আর ঝিলিক সোজা ঢুকে পড়ে সেই বাড়ির ভেতরে এক সাধারণ কাজের লোকের ছদ্মবেশে। এরপর দেখা যায় ম্যাজিশিয়ান লাহিড়িকে ডেকে বলে, একটা নাটক করতে হবে, আখির ভুয়ো মৃত্যু সংবাদ ছড়িয়ে দাও, নিউজে ছড়িয়ে দাও আখি অ্যাক্সিডেন্টে মারা গেছে, তার সব দোষ ঝিলিকের উপর চাপিয়ে দাও। ম্যাজিশিয়ান হেসে বলে, তাহলে ঝিলিকের পালানোর আর কোনো মানেই থাকবে না, সবাই ভাববে ওই আখিকে মেরে ফেলেছে। এরপর টিভিতে দেখা যায় সেই ভয়ঙ্কর খবর। নিউজ অ্যাঙ্কার বলে, বিশ্বস্ত সূত্রের খবর, পলাতক ঝিলিকের বিরুদ্ধে নতুন অভিযোগ, সে নাকি আখিকে নির্মমভাবে খুন করেছে। পুলিশ এখন তাকে খুঁজছে খুনের মামলায়। আর সেটা ঝিলিক দেখে চমকে ওঠে, বলে কি এবার তারা এবার খুনের অভিযোগ এনেছে, আখি তো বেঁচে আছে, আমি এখন কি করব তাহলে, আমি কি পারবো ওদেরকে খুঁজে বের করতে? তখন দেবা পিছন থেকে এসে কাঁধে হাত রেখে আর বলে, আমাদের হাতে সময় খুব কম আছে, যারা তোমাকে দোষী করেছে তাদের মুখোশ এখনই খুলতে হবে, চলো যুদ্ধটা এবার শেষ করি, বেশি লেট করা ঠিক হবে না। এখানেই শেষ হয়ে যায় এপিসোডটি। বন্ধুরা, তোমরা এটাই চাও তো নাকি যে দেবা ও ঝিলিক দুজনে গৌরব ও আখিকে খুঁজে বার করে এই খেলাটি শেষ করুক?